আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা থেকে পেঁয়াজের আপডেট খবর আপনাদের সকলের মাঝে জানিয়ে দিলাম। আজকের বাজারে ঢাকা থেকে পেঁয়াজ আপডেট জানাচ্ছি, আর ঢাকায় কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে সেটা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ঢাকায় কেমন দাম যাচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন। প্রিয় দর্শক প্রিয় দর্শক বন্ধুরা, এই ঢাকায় যে পেঁয়াজের দাম যে কেমন আছে আর কত টাকা যে পরিমাণে ঢাকায় পেঁয়াজ বিক্রি চলছে সকল তথ্য কিন্তু সকলের মাঝে জানিয়ে দিব। আর আপনার সকলেই কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন বাজারে পেঁয়াজ কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে আকার বেঁধে ঢাকায় পেঁয়াজ বেচা বিক্রি চলতেছে। তা প্রিয় দর্শক, সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দাম যাচ্ছে ঢাকায়? প্রিয় দর্শক বন্ধুরা, এই যে মুড়ি কাটা পেঁয়াজ আমরা জানতে পারছি যে সাথে কিন্তু আসতেছে নতুন আলুর বাজার। তবে নতুন আলু কিন্তু একবারে কমে গিয়েছে। নতুন আলুর বাজার সর্বোচ্চ যদি নতুন আলু বাজার দর যদি বলি, নতুন আলু কিন্তু বাজার বিক্রি চলছে আঠারো টাকা থেকে বিশ টাকা, বাইশ টাকা সর্বোচ্চ। তা প্রিয় দর্শক, আজকের বাজারে আসলে যেমন দাম ছিল তা আলুর বাজার জানিয়ে দিলাম। পেঁয়াজ কত করে মার্কেটে বেচা বিক্রি চলছে, পেঁয়াজের দাম কেমন আছে মার্কেটে, সকল তথ্য কিন্তু জানিয়ে দিব বিরতির পর। দর্শক বন্ধুরা, আর বিরতি নেওয়া হবে মাঝখানে, তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা একটু করতে হবে। তো বিরতি নিয়ে কিন্তু আজকের নিত্য প্রয়োজনীয় বাজার, নিত্য প্রয়োজনীয় বাজার আপনি জানিয়ে দিব বিরতির পরে। তা সব মিলিয়ে আসলে আজকের বাজারে কেমন দাম রয়েছিল সেটা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই যে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন পিছনে, এগুলোর দরদাম কেমন গিয়েছিল, সঙ্গে থাকেন, বিরতির পর ফিরে আসবো।
তবে এটা দিতে পারে না। কামরুল মেম্বারের ঈদের দিন থেকে মাংস বাড়ি করে বাড়ি পারে না। কামরুলের দিন মাংস দিয়ে দেওয়া লাগে। কামরুল মেম্বারের সচিব, বুঝছিস? আর তারা এসে উল্টি পাট নেয়। ওরা তো এইটুকু বলা যে আওয়ামী লীগ আওয়ামী লীগ তিরিশ বছর ক্ষমতা আসে, আমরা কোনো তাদেরকে আমরা দাঁড়াবো না। এটা বলে নাই দাঁড়াবো না, লোককে দাঁড়াবো না।
এখন অফ করে দেবো, অফ করে দেবো, একটা ইয়ে নিয়ে চলে যাবে।
সকালে উঠে আমার লাইফ নিয়ে আমি তো সকালে ফোন দিই।
এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, ওরা দলানো ছিল, দলানোর পরে তো বুঝছি সবাই
আর টাকা করতে মাল হলো কয় মাল হলো,
ওরা দলানো ছিল না, দলানোর পরে শুনলাম যে উপরে একটা চিঠি দিয়েছে, চিঠিটা দিয়েছে সর্বহারা, আর তার মধ্যে তারা ঘটনা যে মাছ মারা কয়খান থেকে এখন এখন সর্বহারা কোনো কোনো বিচার নেই, বড় বড় কিটা আমি উল্লেখ করি পারতেছি না।
ভেঙা পরে আগে ব্যবসা হ্যাঁ।
ওই আগের কাকা যাই লোক আছে তারাই আবার সর্বহারা। আমি বললাম সর্বহারা কিটা?
প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সকলের মাঝে আজকের বাজার দর জানিয়ে দিতে। মুড়ি কাটা পেঁয়াজের বাজার দর চলছে বিয়াল্লিশ টাকা থেকে একচল্লিশ টাকা দর বৃদ্ধি, আর যেগুলো একটু নিয়ম বাজারে বিক্রি চলছে আজকে বাজারে চলতি মৌসুমে পঁয়ত্রিশ টাকা থেকে বত্রিশ টাকা পর্যন্ত। দর্শক বন্ধুরা, এদিকে আদা বাজার বিক্রি চলছে পঁচাত্তর টাকা থেকে আটাত্তর টাকা পর্যন্ত ওয়াশ আদা বাজার বিক্রি চলছে রাজধানী থেকে। আজকের নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ আদার পাইকারি আপডেট খবর।